Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওই তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল আটটা মতো, তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে সকালবেলা বন্ধুরা অনেক আগেই আমি উঠেছি, তো নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর সমস্ত রুমগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপর দেখো এই ডাইনিং টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, তো সেটাই এখন ভালো করে একটু ক্লিন করে নেব। আর তিন চার দিন আগে ডাইনিংয়ের উপর যে ফুলগুলো সাজানো ছিল বন্ধুরা, তো সেগুলো অনেকটাই শুকিয়ে এসেছিলো, তাই সেগুলোকে আজকে আমি একটু বালতিতে ফেলে দিলাম। বালতি বলতে পুজোর যে ফুল বালতিতে ফেলা হয়, তো সেই বালতিতেই ফেলে দিলাম। তো পুজোর ফুলের সঙ্গে সঙ্গে সেগুলোও পুকুরে দিয়ে আসতে হবে। আর এই ফুলগুলো দেখো এই গ্লাসের মধ্যেই রাখা ছিল, মানে গ্লাসের মধ্যে জল দিয়ে রাখা ছিল, তো গ্লাসগুলোকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো গ্লাসগুলো এখন আপাতত বেসিনের উপর রেখে দিলাম, তো সেগুলো পরে ক্লিন করে রেখে দেবো। আর তার সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিলের উপর কিছু বাসনপত্রও রাখা ছিল, যেমন কাপ, টিফিন বাটি এগুলো। তো এগুলো এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আর সকালবেলা বন্ধুরা আমরা চাটাও খেয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সকাল থেকে একটা কথা বলাই হয়নি, স্পেশালি আজকে হচ্ছে সানডে, তো আজকে কাজের জায়গায় যাওয়ার তো কোনো বালাই নেই, কারণ কি রবিবার তো আমাদের ছুটি থাকে, তোমরা প্রত্যেকেই জানো। মানে যেদিন আমি ভিডিওটা শ্যুট করছি তো সেদিন ছিল রবিবার, তো ওই জন্য আজকে ছুটি। তো আজকে সকাল থেকে বন্ধুরা রান্না বান্না এসব কিছুই করব না, তো সকাল থেকে প্রথমে ঘর দুয়ারগুলো একটু ভালো করে গোছগাছ করে নিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আগের দিনে কিছুটা ফল রাখা ছিল, মানে ফলগুলো এনে না আগের দিন রাত্রেবেলাতেই কেনা হয়েছে, মানে তোমাদের দাদাভাই আমাকে বাড়ি রাখতে এসেছিলো তখনই কিনেছিলাম। তো ফলের সঙ্গে সঙ্গে বন্ধুরা দুটো নারকেল, তারপরে খেজুর গুড়, তো এই সমস্ত কিছু এনে রাখা ছিল। মানে রাত্রেবেলা আর গোছাতে ইচ্ছে করছিল না আর কি, মানে সারাদিন কাজকর্মের পর বন্ধুরা এতটাই টায়ার্ড থাকি না, বাড়িতে এসে আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো সেগুলো সামনে ডাইনিংয়ের উপরই রেখে দিই, তো সেগুলোকে এখন ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম। আর এদিকে তোমাদেরকে একটু আগেই বললাম যে ঝাড় দিয়ে নিয়েছিলাম ঘরটা, তো ঘরটা মুছতে বাকি ছিল, তো বোন এদিকে দেখো ঘরটা মুছে নিচ্ছে। আর আজকে বোনেরও ছুটি, তাই টুকটাক দুজন মিলেই হাতের কাজগুলো করে নেব। মানে একা বন্ধুরা রবিবার দিন না একা সমস্ত কাজ করা খুব মুশকিল হয়ে পড়ে, তাই এই ছুটির দিনটাই বন্ধুরা দুজন মিলে একসাথে কাজটা করলে অনেকটাই হেল্প হয়। তো ওই জন্য বোনকে বললাম যে ঘরগুলো মুছে নিতে, আর এদিকে আমি টুকটাক কাজগুলো করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ডাইনিংয়ের উপর যে জিনিসগুলো ছিল তো সেগুলো টুকটাক গুছিয়ে নেওয়ার পর দেখো আমি টেবিলটাও একবার ভালো করে মুছে দিলাম। আর আগের দু সপ্তাহে বন্ধুরা ঘরগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, মানে ঘরের ঝুল ঝাড়ানো, তারপরে ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করা। তো cleaning য়ের কাজ আজকে আর বেশি করব না, আজকে স্পেশালি অন্যান্য কাজগুলো বাকি আছে, তো আজকে ওই সমস্ত কাজগুলোই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এই যে প্লাস্টিক থেকে এখন বার করে নিচ্ছি পালং শাক, সিম। তো আমাদের নিচের ফ্লোরে একটা জেঠিমা আছে, তো জেঠিমা দিয়ে গেল সকালবেলায়। ও একটু গ্রামের বাড়ি গেছিলো, তো ওদের গ্রামে এই সমস্ত জিনিসগুলো শাকসবজি চাষ হয় আর কি। তো সকালবেলা জেঠিমা এসেছিলো, আর ভালো মন্দ কোনো কিছু জেঠিমা আনলে কিন্তু আমাদেরকে দেয়। তো দেখো এখানে পালং শাক, তারপরে সাদা সিম, তো এই সমস্ত কিছু দেখো আমি ঝুড়িতে এখন রেখে দিলাম। আর এদিকে ডাইনিং টেবিলটাও আমি ভালো করে এখন ক্লিন করে ফেলেছি। আর এই শাকটা এখন ঠিক জায়গায় রেখে দেবো, দুপুরে এক টাইম করে এটা বেছে নিতে হবে। আর এরপর বন্ধুরা সকালে জলখাবারটাও বানিয়ে নেব। আর আজকে সকালের জলখাবারে বন্ধুরা বানিয়ে ফেলেছি কাবলি ছোলা এবং মটরের ঘুগনি। তো আমি আগে থেকে এটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে গরম মশলা ধনেপাতা দিয়ে এখন ঘুগনিটাকে নামিয়ে নেব। আর ঘুগনির রেসিপিটা বন্ধুরা আমি তোমাদের অনেকবার শেয়ার করেছি বলে আজকে আর এই ব্লগে আর শেয়ার করছি না। আর বন্ধুরা শেয়ার করলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়। তো আজকে জলখাবারে বন্ধুরা ঘুগনি আর মুড়িই খাবো। আর রবিবার মানে বুঝতেই পারছো যে ঘরে দুপুরের রান্নাটা কিন্তু খুব স্পেশাল হয়, মাটন চিকেন তো এগুলোই হয়। তো ওই জন্য আজকে সকাল থেকে আর রিচ কিছু করলাম না, তো এই দিয়ে এখন সকালে জলখাবারটা কমপ্লিট করে নেব। আর এদিকে চায়ের কিছুটা বাসন ছিল, তো বাসনটাও এখন ধুয়ে দেখো রেখে দিয়েছি। আর এদিকে বেলাও অনেক হয়ে গেছে, মোটামুটি দশটা মতন বাজে। তো চলে এসেছিলাম এই ব্যালকনিতে। তো ব্যালকনিতে এদিকে চলে আসার পর দেখলাম গাছগুলোর অবস্থা একদমই খারাপ। তো পরশু দিন গাছগুলোতে জল দেওয়া হয়েছিল, কালকের দিনটায় আমি জল দিতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম যে বুঝতেও পারিনি আর এদিকে খেয়ালও করতে পারিনি। তো একদিনেই দেখো গাছগুলোর কি অবস্থা। আর শীতটা বন্ধুরা অনেকটাই কমে এসছে, এ থেকেই বোঝা যাচ্ছে, কারণ কি কিছুদিন আগে বন্ধুরা গাছগুলোতে তিন দিন চার দিন পর পর জল দিলেই হতো, কিন্তু এখন একদিন জল না দেওয়াতেই গাছগুলোর এই অবস্থা। আর শীতকালীন যে একটা কনকনে ভাব, সে ভাবটা কিন্তু আর নেই, কিছুদিন ধরে লক্ষ্য করছি। তবে হাওয়া আছে, কিন্তু শীতকালীন যে ঠান্ডাটা সেটা কিন্তু আর অতটা নেই। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি এই গাছগুলোতে প্রথমে জল দিয়ে দিই, তারপর সকালের জলখাবারটা কমপ্লিট করে নেব। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা সকালে জলখাবারটা কমপ্লিট করে চলে এসেছিলাম এই বেডরুমে। আর সকাল থেকে এই বেডরুমটা ভালো করে পরিষ্কার করা হয়নি, মানে সকালবেলা তোমাদের দাদাভাই একটু ঘুম থেকে দেরি করেই উঠেছে, তো ওই জন্যই আজকে সকাল থেকে বেডরুমটা ক্লিন করা হয়নি। আর আজকে বন্ধুরা আমি বেডশিটটা চেঞ্জ করব না, যেহেতু দুদিন আগে এটা চেঞ্জ করা হয়েছিল। তবে পিলো কভারগুলোকে একটু নোংরা লাগছিল, তো সেগুলোকে আমি আজকে চেঞ্জ করে দিলাম।
আর সকাল থেকে বন্ধুরা যতই কাজ করি না কেন, এই বেডরুমটা যদি ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, মনে একটা অস্বস্তি লাগে। কারণ কি সারাদিন কাজ করার পর যখনই আমরা ক্লান্ত হয়ে পড়ি, সকালে হোক কিংবা বিকেলে, তো আমাদের শান্তির জায়গা হচ্ছে এই বেডরুমটা, মানে এই বেডটা। তো আমরা যখনই ক্লান্ত হয়ে পড়ি এই বেডে এসেই কিন্তু একটু আরাম করি, একটু স্বস্তি পাই। তো ওই জন্য বেডরুমটা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো দেখো এখন এই বেডশিটটা ভালো করে ঝেড়ে নিচ্ছি আমি, কারণ কি বেডশিট তো আজকে চেঞ্জ করবো না, তোমাদের আগেই বললাম। আর তারপর এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখছো, তো সেগুলো এখন ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রেখে দেবো। আর আজকে আর ব্ল্যাঙ্কেটগুলো বন্ধুরা রোদে দিলাম না, কারণ কি আগের সপ্তাহে আমি ছাদে এগুলো রোদে দিয়েছিলাম। তো প্রত্যেকটা দিন বন্ধুরা দেওয়া সম্ভব হয় না, কারণ কি এত ভারী ভারী ব্ল্যাঙ্কেট উপরে ছাদে নিয়ে যাওয়া সম্ভব হয় না। আর এর আগের দিন যেহেতু আমার ছোটো বোন ছিল, তো আমাকে একটু হেল্প করেছিল, কিন্তু একা হাতে বন্ধুরা এতগুলো জিনিস নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো চলো বন্ধুরা, এদিকে আমার আদার্স আরও কাজ আছে, তো সেই কাজগুলো তোমাদেরকে এখন আমি শেয়ার করব। আর এদিকে বন্ধুরা মেয়ে নেই, তো মেয়ের সাথে সকালবেলা থেকে তোমাদেরকে আমি দেখাও করাতে পারলাম না। তো মেয়ে একটু পড়তে বসেছিল, আর তারপর চলে গেল একটু সামনের আন্টি আছে একটা, তো ওই আন্টির বাড়ি চলে গেল একটু খেলা করতে। প্রতিদিনই যাই, দিনে একবার করেও প্রতিদিনই যাই ওই আন্টির বাড়িতে খেলা করতে। তো আমাকে বললো যে মা যাবো, তাই বললাম যে হ্যাঁ যাও। তো ওইদিকে চলে যাওয়ার পর আমি লেগে পড়েছি এখন নিজের কাজে। দেখতেই পাচ্ছ যে এই রুমে চলে এসেছি, ছোটো রুমে। আর আজকে বন্ধুরা গাছগুলোরই একটু ঠিক মতন পরিচর্যা করছি, তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে ওইদিকের গাছগুলোতে জল দিলাম, আর তারপর চলে এলাম এই রুমটায়। আর এই রুমে কতগুলো গাছ আছে। আর এই মাটিগুলো যে দেখছো বন্ধুরা, তো অনেক দিন ধরে একটু খোঁড়া হয়নি, মানে কিছুদিন আগে আমি খোল দিয়েছিলাম, তো খোল দেওয়ার পর মাটিগুলো একটু শুকিয়ে শুকিয়ে এসেছিলো। তো উপরের মাটি নিচে আর নিচের মাটি উপরে না করে দিলে কিন্তু খোলটা ভালোভাবে মাটির সাথে মেশে না, আর তাতে বন্ধুরা গাছেরও ঠিক মতন গ্রোথ হয় না। তো আমি এখন ওই জন্য মাটিগুলোকে একটু ভালো করে খুঁড়ে দিলাম। আর এখানেও দেখলাম দু চারটে গাছের মাটি শুকিয়ে এসেছিলো, তো আমি জল নিয়ে চলে এলাম। আর এই জলগুলো দেখো এখন টবে দিয়ে দিচ্ছি। আর টবে জলগুলো দিয়ে দেওয়ার পর বন্ধুরা মাটিটা একটু ভিজে আসবে, আর তারপরে আবারও ভালো করে এখন খুঁড়ে দেবো। আর বন্ধুরা আমি শীতকালীন কতগুলো ফুল গাছ লাগিয়েছি তোমরা তো দেখতেই পেলে। আর শীতকালীন ফুল গাছ লাগাতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো আমি প্রত্যেক বছরই বন্ধুরা অনেক রকম ফুল গাছ লাগাই। আর এই যে গাছটা দেখছো বন্ধুরা মটরশুঁটির মতো, তো এই গাছটা ফুল গাছ ভেবে আমি নিয়ে এসেছিলাম। আর নার্সারি থেকে যে নিয়েছিলাম, তো সেই যে ভদ্রলোক ছিল সে আমাকে ফুল গাছ বলেই দিয়েছিল, কিন্তু দিনের পর দিন দেখছি এটা মটরশুঁটির মতো বড় হয়ে যাচ্ছে। আদৌ এটা মটরশুঁটির গাছ না ফুল গাছ এখনও পর্যন্ত আমি ঠিক বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে এটা মটরশুঁটিরই গাছ। তো কিছু করার নেই, তো যেহেতু গাছটা আমি শখ করে লাগিয়েছি তো এটা আর তুলে ফেলিনি, তো যেমন বড় হচ্ছে হোক, কিছু করার নেই। আর এদিকে সমস্ত গাছের মাটি কিন্তু আমার এবার খোঁড়া কমপ্লিট। আর এদিকে বাইরে দেখো কি সুন্দর একটা মালগাড়ি যাচ্ছিল, তো সেটা আমি দেখছিলাম। আর এই দৃশ্যটাও কিন্তু আমার দেখতে ভীষণই ভালো লাগে। আর কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে। আর এদিকে যেহেতু বেলাও অনেকটাই হয়েছে, তাই তোমাদের দাদাভাইকে এখন বাজার পাঠিয়ে দেবো।
আর বন্ধুরা এরপর আমি চলে এসেছিলাম দেখো আবারও সেই বেডরুমে। আর বেডরুমের জানলাতেও কিন্তু অনেকগুলো ফুল গাছ আছে। তো এই যে পিটুনিয়া দুটো গাছ দেখছো, তো এই গাছে কি সুন্দর ফুল ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই গাছগুলোকেও বন্ধুরা মাটি একটু খুঁড়ে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এখানকার যে জানলার ফ্লোরটা, তো সেটাও নোংরা হয়েছে, তো সেটাও আজকে ক্লিন করব ভাবছি। তো চলো ঝটপট এই মাটিগুলোকে প্রথমে খুঁড়ে নিই। আর এই পিটুনিয়া গাছটার বন্ধুরা ফুলের কালারটা কিন্তু দারুণ হয়েছে, একদম হালকা ভায়োলেট কালার। আর এই কালারটা বন্ধুরা আমার ভীষণই পছন্দের একটা কালার। আর পিটুনিয়া গাছগুলো বন্ধুরা বললে বিশ্বাস করবে না, একদমই ছোট ছোট, মানে বিচুন থেকে সবেমাত্র গাছ বেরিয়েছে, তো সেরকম অবস্থায় আমি এদেরকে নিয়ে এসেছিলাম। আর এদেরকে মোটামুটি দেড় মাসের যত্নে যে আমি এত সুন্দরভাবে তৈরি করতে পেরেছি আর এত সুন্দর ফুল হয়েছে গাছে, তো সেটা দেখে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে যায়। আর নিজের হাতে যখনই বন্ধুরা যত্ন করে কোনো জিনিস পরিচর্যা করা যায় এবং সেটার যখন পজিটিভ রেজাল্ট আমরা হাতে পাই, তখন কিন্তু মনে একটা আলাদাই আনন্দ আসে। তো এদেরকে দেখে কিন্তু আমার ঠিক সেরকমই একটা আনন্দ আসছে। আর তার সঙ্গে সঙ্গে এই চন্দ্রমল্লিকা, গাঁদা এগুলো তো আছেই। তো চলো ঝটপট এখন আমি এই ফ্লোরটাকে ভালোভাবে ক্লিন করে নেব। আর এদিকে গাছের মাটিগুলো খুঁড়ে নেওয়ার পর দেখো আমি টবগুলোকে এই রুমের মধ্যে এখন রেখে দিয়েছি। আর মগে করে দেখো নিয়ে চলে এসেছি এখন জল আর তার সঙ্গে একটা কাপড়। তো কাপড়টা জলে ভিজিয়ে এখন আমি ফ্লোরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজকে বন্ধুরা আমি ঘর cleaning য়ের সেরকম কোনো কাজ করিনি, তোমরা সকাল থেকে দেখতেই পেলে। আমি শীতকালীন যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম তো সেগুলোই ঠিক মতন আজকে পরিচর্যা করছি। আর যত্ন করে বন্ধুরা যে ফুল গাছগুলো লাগিয়েছি আমি, তো সেগুলো যদি ঠিক মতন পরিচর্যা না করি তাহলে ফুল গাছগুলো কেনাই বৃথা। তো ওই জন্য ছুটির দিনে আজকে ফাইনালি ফুল গাছগুলোর পরিচর্যা করে নিলাম। আর এরপর বন্ধুরা চলে এসেছিলাম দেখো ডাইনিংয়ে। আর ফ্লিপকার্ট থেকে কিছুটা গ্রোসারির জিনিস এসেছিলো কালকে, তো সেগুলোও গোছানো হয়নি, তো আজকে সেগুলোকেও গুছিয়ে নিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে শতরঞ্জি, তারপরে আসনগুলো একটু এলোমেলো হয়েছিল, তো এগুলোকে প্রথমে ঝটপট গুছিয়ে নিই, তারপর গ্রোসারি জিনিসগুলোকে আমি গোছাবো। আর এই গ্রোসারি জিনিসগুলো বন্ধুরা আমাকে কিন্তু কাজের সাইডেই অর্ডার করে নিতে হয়, কারণ কি বাড়িতে যেহেতু কেউই থাকে না, আমি তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে পড়ি, মেয়ে এদিকে স্কুলে বেরিয়ে পড়ে, আর এদিকে বোনও কাজে বেরিয়ে থাকে। তাই গ্রোসারি জিনিসগুলো বন্ধুরা কালকে আমার কাজের সাইডে এসেছিলো, তো কাজের সাইড থেকে আসার সময় বন্ধুরা সেগুলো সব নিয়ে আসা হয়েছে ঘরে। তো কালকে রাত্রে বন্ধুরা সমস্ত বস্তা বেঁধেই রাখা ছিল, তো সেগুলো আজকে ফাইনালি আমি গুছিয়ে নিব। তবে বন্ধুরা এই মাসের গ্রোসারি জিনিসগুলো কিন্তু আগের মাসের তুলনায় অনেকটাই কম, নাহলে অন্যান্য মাসে কিন্তু আরও জিনিস থাকে।
তো আগের মাসে বন্ধুরা অনেকগুলো জিনিস আমার বেঁচে গেছিলো, যেমন এদিকে মুগ ডাল, তারপরে ছোলা, মটর এ সমস্ত, তো সেগুলো আর এক্সট্রাভাবে অর্ডার করিনি আমি। তো বন্ধুরা আমি ফ্লিপকার্টে যখনই জিনিস নিই তখনই কিন্তু একটু বেশি বেশি করেই নিই, তাতে কিন্তু আমার অনেকটাই প্রফিট হয় আর আমার সংসারে সেগুলো লেগেও যায় আর অনেক টাকা কিন্তু আমার সাশ্রয়ও হয়। ওই জন্য আমি একটু মোটা মোটা করেই জিনিসগুলো অর্ডার করি। আর এদিকে মুসুর ডালটা ঢেলে নিলাম, আর তার সঙ্গে সঙ্গে দেখো এখানে কাবলি ছোলা আমি অর্ডার করেছিলাম, তো সেটাও দেখো এখন আমি ভালো করে রেখে দিচ্ছি। আর গ্রোসারি জিনিসগুলো বন্ধুরা ফ্লিপকার্টে নেওয়ারও কিন্তু এক বিশেষ ব্যাপার থাকে, যেহেতু এখানকার কোয়ালিটি খুব ভালো হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে কোনো গ্রোসারির দোকানে বন্ধুরা টাইম নিয়ে জিনিস কেনার সময় কিন্তু আমাদের থাকে না, যেহেতু আমি তোমাদের দাদাভাই দুজনেই কাজের সাইডে বেরিয়ে যাই, তো এবং আমাদের দিনের বেশিরভাগ টাইমটাই কিন্তু কর্মক্ষেত্রেই কাটে। তাই আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা আমার সংসারের যাবতীয় জিনিসগুলো কিন্তু এই ফ্লিপকার্টেই অর্ডার করতে এবং হাতের কাছে যাতে খুব সহজেই পাওয়া যায় সেটাই সবসময় চেষ্টা করি। তো বন্ধুরা দেখো এদিকে তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই জিনিস গুছিয়ে ফেলেছি। আর এদিকে লাস্টে পাস্তার প্যাকেটটা আমি কেটে নিলাম। আর বন্ধুরা আমি পাস্তা কিন্তু মোটামুটি ওই পাঁচশো মতন অর্ডার করেছিলাম, তো পাস্তার প্যাকেটটাও কিন্তু অনেকটাই বড় ছিল। আর দেখো আমি এই গ্রোসারি জিনিসগুলো কিন্তু এই যে ওয়ালড্রপটা আছে, তো প্রত্যেক মাসে কিন্তু এই ওয়ালড্রপেই রেখে দিই, মানে এই ওয়ালড্রপে কিন্তু আমি কৌটোর জিনিসগুলো সব রেখে দিই। আর এক্সট্রা যে জিনিসগুলো থাকে বন্ধুরা তো সেগুলো কিন্তু আমি আলাদা জায়গায় রাখি, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এক্সট্রা যে জিনিসগুলো বেঁচে আছে বন্ধুরা তো সেটা আমি এই যে ঢপটা দেখছো, এটাকে কি বলে ঠিক আমার জানা নেই, ড্রামের মতন। তো এই যে প্লাস্টিকের ড্রামটা, তো এর মধ্যে আমি ম্যাগির প্যাকেট, সুজির প্যাকেট, কলগেট, লবণ, এই সমস্ত প্যাকেটের জিনিসগুলো এই ঢপের মধ্যে আমি এখন রেখে দিলাম। আর যে প্যাকেটগুলো আমি কেটেছিলাম বন্ধুরা সে প্যাকেটগুলো রেখে দেবো এখন এই ডাস্টবিনে। আর আটার যে প্যাকেটটা দেখছো তো তার মধ্যে দশ কেজি আটা আছে। তো এই আটার প্যাকেটটা বন্ধুরা ওই ছোটো রুমে একটা বড় দেখে প্লাস্টিকের ঢপ আছে, তো সেই ঢপের মধ্যে আমি ঢেলে রেখে দেবো। তো আপাতত এখন এমনি প্যাকেট সমেত রেখে দিলাম। আর এদিকে বন্ধুরা ঘরের কাজ করতে করতে দেখো অনেকগুলো কাপড় এখন জড়ো হয়েছে, তো এগুলো সবই এখন ক্লিন করতে হবে। আর আর বন্ধুরা এরই মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছিলো, তো কিছু কিছু জিনিস নিয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে নিয়ে এসেছে আজকে চিকেন, আর চিকেনের সমস্ত মশলা, পেঁয়াজ, আলু, এদিকে সমস্ত কিছুই বোন কেটে রেখেছে। তো বোনকে রান্নার দায়িত্বটা আজকে দিয়ে দিলাম, যেহেতু বেলা অনেকটাই হয়েছে বন্ধুরা, এদিকে কাপড়গুলোও কাচতে হবে, তো এখন আমাকে স্নান করতে ঢুকতে হবে, নাহলে কিন্তু সমস্ত কাপড় শোকাবে না। তো চলো ঝটপট আমি এখন স্নানটা সেরে ফেলি। আর কিছুক্ষণের মধ্যে স্নান করে বেরিয়ে এসে বন্ধুরা দেখো অনেকগুলো কাপড় কেচে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আগের দিনের কিছুটা কাপড় বন্ধুরা ব্যালকনিতে মেলা ছিল, তো সেগুলো সবই শুকিয়ে গেছিলো। তো এই ব্যালকনিতে এখন ফাঁকা করে নিতে হবে, কারণ কি যে কাপড়গুলো কেচেছি তো ছোটো ছোটো কাপড়গুলো বন্ধুরা এই ব্যালকনিতেই মেলে দেবো। আর কালকের শুকনো কাপড়গুলো বন্ধুরা এখন বোঝ করে রেখে দিলাম, তো সেগুলো পরে গুছিয়ে নিতে হবে। আর এরই মধ্যে দেখো আমি আজকের যে কাপড়গুলো ছিল তো সেগুলো সবই মেলে দিয়েছি। আর পাশের বাড়ির পায়রাগুলো দেখো কি সুন্দর এখন খেলছে, তো দেখে মনটা অনেকটাই খুশি হয়ে গেল।
আর বড় যে ভারী কাপড়গুলো ছিল বন্ধুরা, মানে গামলায় যেগুলো কেচে আমি রেখেছিলাম, তো সে কাপড়গুলো এখন নিয়ে চলে গেলাম ছাদে। আর এদিকে মেয়েও আমার সঙ্গে চলে এসেছে, তো সকাল থেকে মেয়ের সাথে তোমাদেরকে দেখা করানো হয়নি, তো মেয়েও এদিকে স্নানটা সেরে ফেলেছে। তো ভারী কাপড়গুলো বন্ধুরা আমি এই ছাদেই মেলে দিই। আর সপ্তাহে এই একটা দিন বন্ধুরা আমাকে ছাদে আসতেই হয়, কারণ কি সারা সপ্তাহের যে সোয়েটার আর উলের যে কাপড়গুলো থাকে, তো এই সারা সপ্তাহের কাপড় বন্ধুরা এই রবিবার দিনই আমি কাচাকুচি করি। তো সেগুলো দেখো এখন সবই আমি মেলে দেবো। আর বন্ধুরা এদিকে ঘরের পুজোটাও বাকি আছে। আজকে বোন যেহেতু রান্নাটা করছে, তাই ঘরের পুজোটা কিন্তু আজকে আমিই করব। আর এদিকে আমাদের নিচের ফ্ল্যাটে যে জেঠিমা আছে, তো কটা ফুল গাছ লাগিয়েছিল ছাদে, তো এগুলোরও জল শুকিয়ে এসেছিলো, তো আমি সেগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর এই দিনের বেলা বন্ধুরা আমাদের ছাদের চারপাশটা দেখতে কীরকম লাগে, তো সেটাও তোমাদেরকে আজকে আমি দেখাই। আর এখন এই শীতকালে বন্ধুরা এই রোদটা কিন্তু গায়ে ভীষণই ভালো লাগে, বিশেষ করে স্নান করে আসার পর। আর অন্যান্য যে ফ্যামিলিগুলো থাকে ফ্ল্যাটে, তো তারাও দেখো কি সুন্দর ছাদে এসছে রোদ পোহাতে, কিন্তু আমার আজকে আর হাতে একদমই টাইম নেই। আর বন্ধুরা ছাদের উপর থেকে উপরটা দেখতে কি সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতেই পারছো, কতগুলো বাড়ি, মানে অজস্র বাড়ি। আর বন্ধুরা আজকে রোদও কিন্তু বেশ ঝলমলিয়ে উঠেছে, তো হাতে বন্ধুরা একদমই টাইম নেই। তো চলো ঝটপট প্রথমে বাড়ির পুজোটা সেরে ফেলি, তারপর না হয় পরে এসে রোদ পোহানো যাবে। আর বন্ধুরা এখন ছাদ থেকে চলে এসেছি দেখো নিচে। আর কালকের যে বাসনগুলো ছিল পুজোর, তো সেগুলো সব এখন ধুয়ে নেব। আর অন্যান্য দিন বন্ধুরা কাজের এতটাই চাপ থাকে, মানে সকাল থেকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, আর পুজোটা কিন্তু বেশিরভাগ দিন বোনই করে। আর অন্যান্য দিন কিন্তু আমার পুজো করা সেরকমভাবে টাইম হয় না, তাই তোমাদের সাথে কিন্তু আমি পুজোর কোনো ভ্লগ শেয়ার করতে পারি না। আর আজকে যেহেতু আমি বাড়িতেই আছি আর পুজোটা যেহেতু আমিই করছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে আজকে এই ভ্লগটা শেয়ার করা যেতেই পারে। তো দেখো আমি এখন বাসনগুলো নিয়ে চলে এসেছি এই ব্যালকনিতে। আর এই ব্যালকনিতে একটা কল আছে, আর এই কলটা বন্ধুরা পুজোর জন্যই কিন্তু ইউজ করা হয়। তো দেখো আমি সব বাসনগুলো এই কলে এখন ধুয়ে নেব। আর বন্ধুরা আজকে যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি সাড়ে বারোটা মতন বাজে। আর রবিবার দিন বন্ধুরা অতটা পুজোর কিন্তু চাপ থাকে না। আর অন্যান্য দিন বন্ধুরা মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার কিন্তু পুজোটা আমাদের একটু ভালো করেই করতে হয়। তো বন্ধুরা সকাল থেকে অন্যান্য কাজগুলো করে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, তাই আজকে আর বাসনগুলো খুব একটা ভালো করে মাজলাম না। মানে অন্যান্য দিন লেবু দিয়ে, তেঁতুল দিয়ে, মানে টক জাতীয় জিনিস দিয়ে কিন্তু বাসনগুলো আমার বোন মাজে বৃহস্পতিবার দিন, মঙ্গলবার দিন, মানে বারের যে দিনগুলো, তো সেই দিনগুলোতে। কিন্তু আজকে যেহেতু আমার হাতে একটু তাড়া আছে আর ছাদে গিয়ে আরও একটা কাজ বাকি আছে বন্ধুরা, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতে পারবে। তাই আজকে তাড়াতাড়ির মধ্যে কিন্তু পুজোটা কমপ্লিট করছি। আর ওদিকে সমস্ত বাসনগুলো বন্ধুরা ব্যালকনিতে মেজে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই যে ছোটো বালতিটা দেখছো, এই বালতিতে করে কিন্তু আমি ঘরটাও ভালো করে এখন মুছে নিলাম।
আর আজকে যেহেতু মেয়েও স্নান করে ফেলেছিল, তাই মেয়েও বললো যে আমার সাথে একটু পুজোটা করবে, মানে আমাকে একটু হেল্প করবে। তো দেখো মেয়ে এদিকে কিন্তু ফুলের মালাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, মানে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছে আর কি। এবার বন্ধুরা ঠাকুরকে আমি ভোগ দেবো। তো আজকের ভোগে বন্ধুরা নকুলদানাই দেবো। তো সমস্ত থালাগুলো দেখো ভালো করে আমি এখন সাজিয়ে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে গ্লাসে জলও নিয়ে নিয়েছি। তো চলো ঝটপট আমি ঠাকুরকে ভোগটা দিয়ে দিই। আর বন্ধুরা এদিকে ঠাকুরকে ভোগ দেওয়ার পর ফুলটা এখনও পর্যন্ত সাজানো হয়নি। আর মেয়েকে আমি দিয়ে দিয়েছি এদিকে চন্দন বাটতে। তো মেয়ে একটু চন্দন বেটে নিচ্ছে, আর চন্দনে করে ফুলটা ঠেকিয়ে বন্ধুরা আমি এখন ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি ফুলগুলো। আর এদিকে তোমাদের দাদাভাই বন্ধুরা নেই, তোমাদের দাদাভাই একটু গেল সেলুনে, কারণ কি সাপ্তাহিক ওরও অনেক কাজ থাকে। তো সাপ্তাহিক এই একটা ছুটির দিনে ও নিজের কাজগুলো সেরে নেবে। আর এরই মধ্যে বন্ধুরা দেখো সমস্ত ফুল আমার সাজানো কমপ্লিট। আর মেয়ে এদিকে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, আর আমি ওইদিকে ধূপকাঠিটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আর তোমাদেরকে আরও অনেক জিনিস শেয়ার করার আছে। আজকের ব্লগটা বন্ধুরা আমি রাতে কিন্তু শেষ করব, তো তোমাদেরকে কন্টিনিউ থাকতে হবে। আর যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত কন্টিনিউ দেখছো, তো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ কি তোমাদের সাপোর্ট বন্ধুরা কিন্তু একান্তই প্রয়োজন। আর এদিকে বন্ধুরা দেখো ঘরের পুজোটা কমপ্লিট করার পর চলে এসেছি এদিকে তুলসী থানে। আর তুলসী থানটা বন্ধুরা আমাদের এই ব্যালকনিতেই আছে। তো দেখো ব্যালকনিতে আমি তুলসী থানটাতে একটু জল দিয়ে দিলাম। তারপর বন্ধুরা দেখো চলে এলাম আবারও ঠাকুর ঘরে। আমার মেয়ে এখন একটু শঙ্খ বাজিয়ে দেবে, আর শঙ্খটা কিন্তু আমার মেয়ে ভীষণই ভালো বাজায়। তো ফাইনালি বন্ধুরা আমাদের পুজো করা কমপ্লিট হলো। আর এদিকে বোনেরও রান্নাটা হয়ে এসছে, তো বোনও স্নান করতে ঢুকে গেছে। তো বোনও এদিকে স্নানটা করে নেবে। আর আমার ছাদে একটু কাজ আছে, তোমাদেরকে আগেই বললাম। তো চলো ঝটপট এখন ছাদে যাব, আর ছাদে কি কাজ নিয়ে যাব তো সেটা তোমাদেরকে আমি শেয়ার করব। আর বোনের ওদিকে রান্নাটা হয়ে গেছিলো অলরেডি, চিকেন আর ভাত বন্ধুরা দেখো বোন রান্না করে ফেলেছে। আর ঘড়িতে এখন পাক্কা একটা বাজছে, দেখে বুঝতেই পারছো। তো চলো ঝটপট এখন ছাদে যাই। আর ছাদে যাওয়া মাত্র বন্ধুরা এদিকে মেয়েও শতরঞ্জি নিয়ে প্রস্তুত। তো দেখো আমি নিয়ে চলে এসেছি বটি আর তার সঙ্গে সঙ্গে নারকেল। তো দেখে বুঝতেই পারছো আজকে নারকেল কোড়া হবে। আর বন্ধুরা গোটা পৌষ মাসে কিন্তু আমাদের ঘরে পিঠে বানানো হয়নি, প্রত্যেক বছরই পিঠে করি, কিন্তু এবছর বন্ধুরা এতটাই কাজের প্রেশার ছিল তো সময় হয়ে উঠছিল না পিঠে করার। তো কালকে সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছি, মানে কালকে রাতে সমস্ত কিছু বাড়িতে এনে রাখা হয়েছে, যেমন নারকেল, চালগুড়ি, খেজুর গুড় সমস্ত কিছুই। তাই ভাবলাম যে আজকে ফাইনালি পিঠেটা করব। আর দুধ পুলি পিঠে আমি কিভাবে করি তো সেটা তোমাদেরকে আজকে আমি শেয়ারও করব। পিঠে করার জন্য বন্ধুরা একটু আগে থেকেই প্রস্তুতি নিতে হয়, যেমন নারকেলটা এখন কোড়াবো। আর নারকেলটা বন্ধুরা ফাটানোও হয়নি, তো দেখো আমি এখন নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আর মেয়েদিকে গ্লাস নিয়ে প্রস্তুত, মানে নারকেলের জল খাবে, তো ওই জন্য দেখো গ্লাসে ওকে প্রথমে জলটা দিয়ে দিলাম আর নারকেলটা এখন ফাটিয়ে নিলাম।
তো চলো বন্ধুরা, ঝটপট এখন আমি নারকেলটা কুড়িয়ে ফেলি। আর বন্ধুরা আজকে ছাদে তো রোদ ছিল প্রচুর, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়াও প্রচুর ছিল। আর আমার দেখা দেখি দেখো মেয়েও এখন চুলটাকে বেঁধে নেওয়ার চেষ্টা করছে, তো ওড়না দিয়ে এখন চুলটাকে বেঁধে নিচ্ছে। তো মেয়ে এদিকে নিজের কাজ করুক আর আমি এদিকে নিজের কাজটা কমপ্লিট করে নিই। আর এদিকে নারকেল কুড়তে কুড়তে বন্ধুরা মেয়ে নারকেলের জলটা খাচ্ছিলো, আর তার সঙ্গে সঙ্গে আমাকেও বললো একটু খেতে, তো আমিও একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো নারকেলটা প্রায় আমার কুড়ানো কমপ্লিটের দিকে। আর এদিকে বোনও চলে এসেছিলো, ওরও স্নান করা হয়ে গেছিলো। তাই দেখো স্নান করে বললাম না যে রোদে বসতে এতটাই ভালো লাগছে যে কি বলবো। তো দেখো বোনও এদিকে ফাইনালি চলে এসেছে এখন ছাদে, তো তিনজন মিলে একটু গল্প গুজব করছিলাম। আর এদিকে কোরানো নারকেলগুলো বন্ধুরা আমি রোদে রেখে দেবো এখন। আর নারকেল কুড়াতে গিয়ে কিছুটা নারকেল ভেঙে গেছিলো, তো সেগুলো এখন বসে আমরা খেয়ে নেব। আর এদিকে দুপুরের লাঞ্চটা এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি, তো নিচে গিয়ে বন্ধুরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসছে, তো ও একটু স্নান করছে। আর এরপর বন্ধুরা আমরা নিচে চলে যাবো, আর নিচে গিয়ে লাঞ্চটা কমপ্লিট করব, একটু রেস্ট করব। আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করছি, তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা ঘন্টা খানিকের মধ্যে মানে মোটামুটি এখন বাজছে সন্ধ্যে ছটা, তো এখান থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো দিনের বেলা যে নারকেলগুলো কুড়িয়ে রেখেছিলাম তো সেটা আমি রেখে দিয়েছি এখন। আর তার সঙ্গে সঙ্গে চাল গুঁড়ি, দুধের প্যাকেট, এদিকে দুধের খোয়া, তো যে সমস্ত কিছু লাগে আর কি পিঠে করার জন্য, তো সে সমস্ত সরঞ্জাম এখন রেডি করে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, যেহেতু কালকে আবার স্কুল আছে, টিউশন আছে, তো ওই জন্য মেয়ে এদিকে পড়ছে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আরও একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটা হচ্ছে এই খেজুর গুড়। তো খেজুর গুড়টাও এখন রেখে দিলাম, তো এটাকে এখন ভেঙে নিচ্ছি। তো বন্ধুরা প্রথমে পিঠে করার জন্য যে পুরটা, তো সেটা প্রথমে রেডি করব, তো তার জন্য এই খেজুর গুড়টা এখন ভাঙছি। আর এদিকে বোনও অলরেডি আমার সঙ্গে লেগে পড়েছে। তো প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল নারকেল, আর নারকেলটা দেওয়ার পর এর মধ্যে এখন খেজুর গুড়গুলো ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা যতক্ষণ খেজুর গুড়টা পুরোপুরিভাবে না গলে তো ততক্ষণ ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এখন অ্যাড করে দিলাম সেই দুধের খোয়াগুলো। আর বন্ধুরা আমি এখানে দুধের খোয়া মোটামুটি আড়াইশো গ্রাম নিয়েছি, মানে পিঠের পুরটাকে ভালো আরও সুন্দর করার জন্য। তোমরা চাইলে এর থেকে কমও নিতে পারো। আর দুধের খোয়ার সঙ্গে এখন ভালো করে এই মিশ্রণটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না এটা পুরোপুরিভাবে মিক্স হয়ে যায়। আর ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর দেখো পিঠের পুর এখন মোটামুটিভাবে রেডি হয়ে গেল। আর এদিকে দেখো দুধটাও বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, তো দুধটা এদিকে ফুটে এসছে। আর এদিকে দেখো পিঠের পুরটাও হয়ে এসেছিলো, তো এটাকে দেখো বোন এখন থালার মধ্যে সার্ভ করে নিচ্ছে। আর এটা একটু ঠান্ডা হতে না হতেই বন্ধুরা একটু শক্ত হয়ে যায়, তো তাতে কি হয় বলো তো পিঠের মধ্যে ভালো করে পুরটা দেওয়া যায়। আর এখানে দেখো আমি করে নিয়েছিলাম হালকা উষুম গরম জল, তো আমি এই চালগুড়িটা কিন্তু এই গরম জলেই সানবো। তো চলো ঝটপট এখন চালগুড়িটা ভালো করে আমি সেনে নিই।
আর বন্ধুরা দেখো ফাইনালি এবার আমাদের চালগুড়িটা সানাও কমপ্লিট। আর এদিকে বোনও লেগে পড়েছিল, কারণ কি অতটা চালগুড়ি আমি একাই সানতে পারছিলাম না, তো বোনও এদিকে আমাকে একটু হেল্প করে দিল। আর এবার হচ্ছে ফাইনালি পিঠে করার পালা। তো চলো পিঠের পুরটা কীভাবে করবো তো সেটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই। তো বুঝতে পারছি তোমরা দূর থেকে হয়তো অতটা ভালো করে বুঝতে পারছো না, আর পিঠে কীভাবে করে সেটা প্রত্যেকেই জানো, তো এটা নতুন করে দেখানোর কিছু নয়। তো ফাইনালি যখন আমি পিঠেগুলো সবগুলো করে নেব তো তোমাদের কাছ থেকে একবার জুম করে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো পিঠে করার আনন্দে কিন্তু মেয়ে ঠিক মতন পড়াও করলো না আজকে। তো মেয়ে বলছে আমাদেরকে যে আমিও করবো দু একটা, তো আমি বললাম যে এখন একটু বস, লাস্টের দিকে করবি। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি আর বোন কিন্তু অনেকগুলো পিঠে এখন বানিয়ে ফেলেছি। এক থালা কিন্তু অলরেডি বানানো আমাদের কমপ্লিট, আর আরেক থালা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। আর এরই মধ্যে দেখো মেয়ের যেহেতু শখ ছিল যে দু একটা পিঠে ও বানাবে, তো ও এখন বসে গেছে বানাতে। তো চলো ঝটপট এই পিঠেগুলো প্রথমে বানিয়ে নিই, আর তারপর কীরকম বানালাম তো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা ফাইনালি আমাদের এখন পিঠে করা কমপ্লিট। তো দেখে তোমরা বুঝতেই পারছো যে কীরকম হয়েছে আর শেপটা কী সুন্দর এসেছে, তো দেখে অনেকটাই ভালো লাগছে। আর এদিকে বন্ধুরা যে দুধটা ফুটিয়েছিলাম তো তার মধ্যে আরও কিছুটা দুধ আমরা নিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর এলাচ। আর যে খেজুর গুড়টা বন্ধুরা ভেঙে রেখেছিলাম তো সেটা অর্ধেক পুড়ে দিয়েছিলাম, আর অর্ধেকটা যে বেঁচেছিলো তো সেটাও এখন দুধের মধ্যে দিয়েছিলাম। আর আজকে বন্ধুরা আমরা পিঠেটা কিন্তু চিনি দিয়ে করব না, মানে পুরোটাই খেজুর গুড় দিয়ে করব। তাই খেজুর গুড়টা অনেকটাই লাগলো। আর গুড়টা যখন পুরোপুরিভাবে গলে এলো তখন পুর করে রাখা পিঠেগুলো এখন সবগুলোই ছেড়ে দেবো। আর বন্ধুরা পিঠে কিন্তু খুব সাবধানে ছাড়তে হবে, নাহলে কিন্তু ছাড়তে গিয়ে অনেক সময় ভেঙে যায়। এমনকি ছাড়ার পর যদি হাতা দিয়ে বেশি করে ঘাঁটা হয় তাহলেও কিন্তু ভেঙে যায়। তো ওই জন্য দেখো এখন মানে আস্তে করে এখন ঘেঁটে দিলাম। আর বন্ধুরা আমরা একটু আতপ চালও ছিটিয়ে দিয়েছি এর মধ্যে, তাতে কী হয় বলো তো পিঠার যে গ্রেভিটা হয় সেটা কিন্তু অনেকটাই ঘন হয়। আর গ্যাসের ফ্লেমটা লো করে বন্ধুরা এখন একটু ঢাকা দিয়ে দিলাম। আর মোটামুটি আধ ঘন্টা পর বন্ধুরা দেখো এখন পিঠেগুলো সম্পূর্ণভাবে ফুটে এসছে। আর মাঝখানে দুই একবার আমি হাতা দিয়ে ঘেঁটে দিয়েছিলাম বন্ধুরা আস্তে করে, নাহলে বন্ধুরা সেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে। আর পিঠেটা বন্ধুরা আমি একটা চেক করে নিয়েছি, তো এটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এক দুটো পিঠে কিন্তু ভাঙতেও লেগেছে, আর বেশি ফোটালে কিন্তু হবে না, এবার নামিয়ে নিতে হবে। আর পিঠে দেখো অলরেডি আমি এখন নামিয়েও নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পর বন্ধুরা একটু ঠান্ডা করে প্রথমে খেতে দিলাম মেয়েকে। তো মেয়ে এদিকে বসে বসে খাচ্ছিলো। আর আজকে আমার অবস্থা একদমই খারাপ, মানে কি বলবো, হাত পায়ে ব্যথা করছে আর ভালো লাগছে না। তো মনে হচ্ছে যে কতক্ষণে একটু রেস্ট করব। তো ব্লগটা যেহেতু বন্ধুরা আমি শেষ করে দেবো, তো ওই জন্যই তোমাদের সামনে আসা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পিঠের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে তোমার সাথে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.